সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো রাসেলস ভাইপার বনাম ভারত ভাইপার। নিশ্চয়ই আমার এই শিরোনামের দ্বারা আপনারা বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করতে যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে হাটে বাজারে যাই, বিভিন্ন স্থানে যাই, সবার মুখে একটি আওয়াজ শুনি, আর তা হলো আমাদের দেশ রাসেলস ভাইপারে ভরে গিয়েছে, দেশকে রাসেলস ভাইপার গিলে ফেলেছে। কিন্তু তার চেয়ে বড় যে একটি ভাইপার আছে, সেই ভাইপার যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব গিলে ফেলার ষড়যন্ত্র করছে, সেদিকে আমাদের কোনো খবর নেই। এমনকি আমাদের মিডিয়াগুলোতেও একই অবস্থা। আমরা পত্রিকা খুললে সেখানে দেখতে পাই রাসেলস ভাইপারকে হাইলাইট করে দেখানো হচ্ছে। আমি মনে করি এই রাসেলস ভাইপারকে হাইলাইট করার উদ্দেশ্য হচ্ছে বেনজীর ভাইপার, আজিজ ভাইপার, পুলিশের দুর্নীতিপরায়ণ ভাইপারদেরকে আড়াল করার জন্যই এই ইস্যু সামনে আনা হয়েছে। আজকে আপনারা নিশ্চয়ই জানেন আমাদের প্রাণের স্পন্দন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আমরা মনে করি এটা নাটকেরই একটা অংশ বিশেষ, কেননা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা নষ্ট করতে চাচ্ছে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে সবাই নীরব থাকলেও তিনি থাকবেন না নীরব। এজন্য তাকে চাপে রাখতেই মূলত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। কাজেই আমরা বলবো, আসুন আমরা সবাই মিলে এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন, এখানে বিভিন্ন বিষয়ে চুক্তি হয়েছে, সেদিকে আমরা যাচ্ছি না। এর মধ্য থেকে অন্যতম একটি চুক্তি হচ্ছে যে ভারত আমাদের বাংলাদেশের উপর দিয়ে তাদের ট্রেন নিয়ে যাবে, তাদের বাণিজ্যিক স্বার্থ আছে এখানে। এ বিষয়ে একটা চুক্তি হয়েছে, আপনারা জানেন। এ বিষয়ে আমি বিস্তারিত বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি, বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশ বিভিন্ন বিষয়ে চুক্তি করে, এটা স্বাভাবিক। ইরান পাকিস্তানের সাথে করে, পাকিস্তান ইরানের সাথে করে, চীন পাকিস্তানের সাথে করে থাকে, পাকিস্তান চীনের সাথে করে থাকে। কিন্তু বিভিন্ন বিষয়ে সমঝোতা হলে, বিভিন্ন বিষয়ে চুক্তি হলে সেখানে উভয় দেশের স্বার্থ জড়িত থাকে। একতরফা কোনো দেশকে কেউ কখনোই একতরফা কোনো দেশকে প্রাধান্য দিয়ে থাকে না, বরং উভয়ের স্বার্থ জড়িত থাকে। কিন্তু আমাদের এই চুক্তিকে আমরা যদি বিশ্লেষণ করি, প্রধানমন্ত্রী যেই চুক্তিতে স্বাক্ষর করেছেন সেখানে আমরা দেখতে পাবো বাংলাদেশের দশ পার্সেন্ট স্বার্থ জড়িত আর ভারতের নব্বই পার্সেন্ট। আমি আপনাদেরকে বলতে চাই, যেটা সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমি বলতে চাই এটা কি কূটনৈতিক সম্পর্ক আর নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক, আল্লাহ ভালো জানে, আমরা জানি না। সুতরাং আমরা যে বিষয়টি বলতে চাই, ভারত আমাদের সাথে চুক্তি করেছে, বন্ধু রাষ্ট্র করতেই পারে, কিন্তু আমাদের আশঙ্কা হচ্ছে এটা কি সত্যি আমাদের সাথে তারা চুক্তি করছে তাদের বাণিজ্যিক স্বার্থে, আর নাকি বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্য পরিণত করার জন্য, অখণ্ড ভারত করার জন্য কোনো ষড়যন্ত্র করছে? সে প্রশ্ন আমরা সচেতন নাগরিক হিসেবে করতেই পারি। কেননা আমরা যদি ব্রিটিশদের ইতিহাস তালাশ করি, আমরা দেখতে পাবো তারা প্রথমে ব্যবসার জন্য এসেছে, তারপরে স্থায়ী জায়গা নিয়েছে, তারপরে রাষ্ট্রের উপরে বিভিন্নভাবে প্রভাব খাটিয়েছে, তারপরে আমাদের এদেশীয় মীর জাফরদেরকে ক্ষমতার লোভ দেখিয়ে আমাদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি। দুই শত বছর আমরা তাদের গোলামি করেছি। সুতরাং এখান থেকে আমাদের আশঙ্কা হতেই পারে ভারত হয়তোবা এই ষড়যন্ত্রই করছে বাংলাদেশকে ছিনিয়ে নেওয়ার জন্য। এটা এমন হতে পারে, প্রথমত তারা রেল করিডোর স্থাপন করার পরে নিজেরাই নিজেদের রেলে ডিল মারবে, অথবা বাংলাদেশিদের উপর দোষ চাপিয়ে রেলের নিরাপত্তার জন্য সামরিক বাহিনী মোতায়েন করে আবার গোয়েন্দা সংস্থার মাধ্যমে নিজেরা নিজেদের উপর আক্রমণ করে বাংলাদেশের জনগণের উপর গুলি চালাবে। শেষ পর্যন্ত উত্তেজনা যখন চরমে পৌঁছাবে, দুই দেশে যুদ্ধ বাঁধবে। তারা তিন দিক থেকে আমাদেরকে আক্রমণ করে হায়দ্রাবাদের মতো বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য ঘোষণা করবে। এ আশঙ্কা একজন সচেতন নাগরিক হিসেবে আমরা করতেই পারি। অতএব আজকেই প্রধানমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব, এই প্রাথমিক যে চুক্তি হয়েছে সেটা আপনি বাতিল করে দিন। বাংলাদেশের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি আপনার দায়বদ্ধতা আছে। সুতরাং আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ুক আমরা সেটা চাই না। কিন্তু আপনি যদি সেটা না করেন, তবে আমাদের জনগণের কাছে, আমাদের রাজনৈতিক দলগুলির কাছে আবেদন থাকবে, আপনারা এগিয়ে আসুন, মীর জাফরদেরকে চিহ্নিত করুন। যদি করতে না পারেন, আপনাদেরকেও জনগণ ছাড়বে না। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী এবং বাংলাদেশ ন্যাশনাল পার্টি তথা বিএনপি, তাদের বর্তমানে তাদের যে অবস্থা, তাদের কাছ থেকে আমরা যে কর্মসূচি আশা করি আমরা সেটাও পাচ্ছি না, যা আমাদেরকে চরম হতাশ করেছে। এজন্য সকল ডান বাম বিরোধী রাজনৈতিক দল সবার কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা জনগণকে সচেতন করুন। ইনশাআল্লাহ জনগণ আপনাদের ডাকে সাড়া দিবে। জনগণ মীর জাফরদেরকে উৎখাত করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ত দিয়ে রক্ষা করবে। কিন্তু আমরা যদি ব্যর্থ হই, আমি এটা দৃঢ়তার সাথে বলতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম ঠিকই স্বাধীনতা ছিনিয়ে আনবে, কিন্তু তারা যদি আমাদেরকে প্রশ্ন করে যে যখন আমাদের স্বাধীনতা লুণ্ঠন হয়েছিল তোমরা কোথায় ছিলে, তখন আমরা হয়তো উত্তর দেব আমরা রাসেলস ভাইপার নিয়ে, খেলা নিয়ে, ছাগল নিয়ে ব্যস্ত ছিলাম। তখন আমাদের সন্তানরা হয়তো আমাদের গায়ে থুতু নিক্ষেপ করবে আর বলবে তোমরা ছিলে স্বার্থপর ভীতু। তখন আমরা সন্তানদের দেওয়া সেই থুতু হজম করে নিব, যেমনইভাবে স্বাধীনতা থেকে পরাধীনতা হজম করে নিচ্ছি। অতএব আমাদের সতর্ক হওয়া প্রয়োজন, সোচ্চার হওয়া প্রয়োজন। সর্বশেষ একটা কথা বলবো, যদি আমরা ব্যর্থ হই, যেমনইভাবে রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছি, আল্লামা সাঈদীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, যদি আমরা ব্যর্থ হয়ে যাই, যদি আমরা মোকাবেলা করতে না পারি, তিনি যে কথা বলছেন সেটাই বলছি। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, তবে এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবহে সাদেক হওয়া অসম্ভব। নাওয়ারাল্লাহু মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।